জামায়াতের কি এই অবস্থান আপনার দৃষ্টিতে তাই মনে হয়? আর হচ্ছে এনসিপি যে বক্তব্য দিচ্ছে তাদেরই অবস্থানটা কি? তারা কি এখন আসলে কৌশলটা কি? আপনার কাছে কোনো কৌশল মনে হয় কিনা?
আমার কাছে মনে হয় যে যেহেতু আজকের এই আলোচ্য বিষয় জামাতকে নিয়ে, আমাদের এই আলোচনার সাথে জামাতের কোনো নেতা থাকলে ভালো হতো।
না, আমরা জামাতকে একজনকে বলেছিলাম, ওনারা আপাতত টকশোতে যাচ্ছেন না। জি,
ও আচ্ছা, আপনার এই টকশোতে তো থাকার কথা ছিল, যেহেতু তারা আসেনি, তো সেক্ষেত্রে আমি মনে হয় অবজারভার হিসেবে কিছু কথা বলতে পারি।
আমরা ট্রাই করেছি। জি, আমরা এক সপ্তাহ ধরে ট্রাই করেছি।
Style feature, next level, Walton, side by side fridge.
দেখেন আপু যেটি বললেন, তার বক্তব্য আপনি এখানে দেখিয়েছেন, আমিও শুনেছি যে মুদ্রার এপিঠ ওপিঠ আওয়ামী লীগ এবং জামাত, জামাত ক্ষমতায় গেলে লীগ ফিরবে, জামাত গণমানুষের দল না।
এর আগে কিন্তু একটু যোগ করিনি, এর আগে শুনছি জাতীয় পার্টিকে চান্স দিলে লীগ ফিরবে, এখন জামায়াতকে চান্স দিলে লীগ ফিরবে, যদি মিলিয়ে বলেন।
বিগত সময়ে জি
জি,
আচ্ছা, বিগত সময়ে জামাতকে লীগ ব্যবহার করেছে, এখন আপনার লীগকে জামাত ব্যবহার করছে, এ ধরনের বক্তব্য শুধু সামান্তা আপু না, আরও অনেকে দিয়েছে। এনসিপির বাইরে অন্যান্য দল তাদের পক্ষ থেকে এ ধরনের বক্তব্য আসে। শুধু যে এনসিপি বলছে জামাতের সমালোচনা করছে, বিষয়টা আসলে এরকম না। দেখেন, আমি যেহেতু আসলে নির্বাচন পারপাস বা আমার নিজ জেলা ঝিনাইদহ, সেখানে যাই, মানুষের সাথে কথা বলি, আমি যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে বা জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য দিই, আমি দেখি যে ওই অঞ্চলের অন্য কোনো দলের নেতা এইভাবে বলে না,
এনসিপিও না?
না এনসিপি বলে না, কোনো দল বলে না। তো না, এনসিপি তো নতুন সংগঠন, তারা ওইভাবে আসলে আমার নিজ জেলা ঝিনাইদহতে এখনো পর্যন্ত ওইভাবে সাংগঠনিক বিস্তার করতে পারেনি এবং এটা খুব স্বাভাবিক, সামনে হইতে পারবে ইনশাআল্লাহ।
জি জি বলুন।
তো যাই হোক, তো সেক্ষেত্রে যেটি হয় যে আমাকে অনেকে বলে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যে আওয়ামী লীগের বিরুদ্ধে এত কথা বলা যাবে না, বললে কিন্তু ওরা ভোট দিবে না, ওরা জামাতকে ভোট দিবে, ওরা বিএনপিকে দিবে, তোমাকে দিবে না, বা অন্য দলকে দিবে। তো এই ধরনের কথা আমাকে বলা হয়। কিন্তু আমি যেটি মনে করি যে আওয়ামী লীগ যদি ফিরে বাংলাদেশে, সেক্ষেত্রে আমি ধরেন এমপি হইলাম, আমি এমপি হইলাম নিজ দল থেকে বা কারোর সাথে জোট করে, তো আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফেরে, আমার এই এমপিত্বর কোনো গুরুত্ব থাকবে?
জি,
ঠিক আজকে আওয়ামী লীগ যেভাবে পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগের এমপিরা, ঠিক আওয়ামী লীগ ফিরলে আমাদেরকেও পালিয়ে বেড়াতে হবে। তো আমি এমপি হয়ে কি করব?
কাদের মাধ্যমে ফেরার আশঙ্কা? আমি সেই জায়গায় স্পেসিফিক জায়গায় যাচ্ছি।
জি, আমি আসি। আমার কাছে মনে হয় প্রথমত আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফেরে, প্রথমত জাতীয় পার্টি, তাদের মাধ্যমে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা বেশি। এবং হাসিনা এবং জিএম কাদেরের মধ্যে ব্যাপক সম্পর্ক ছিল এবং এখনও আছে। নিয়মিত জিএম কাদের এবং শেখ হাসিনার টেলিফোনে কথোপকথন হচ্ছে। আপনি যদি পুলিশের মাধ্যমে,
না, জিএম কাদের তো সেদিনও বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে।
আমি জাস্ট বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি জিএম কাদেরকে একটু আনেন, তার ফোনটা আপনার বাহিনী দিয়ে আপনি একটু চেক করান, দেখবেন যে ওই দিল্লিতে বসে থাকা পতিত স্বৈরাচার হাসিনার সাথে নিয়মিত জিএম কাদের কথা বলছে এবং আগামী নির্বাচন বানচাল করার চক্রান্ত করছে।
জি
এবং বাংলাদেশের মাটিতে জিএম কাদের বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। আবার সর্বশেষ কয়েকদিন আগে বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। তো জিএম কাদেরের এত বড় স্পর্ধা কিভাবে? দেখেন, এই যে এই কথা বলার মাধ্যমে জিএম কাদের কয়েকটা জিনিস তিনি আবিষ্কার করার চেষ্টা করছেন বা সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। প্রথমত, এই আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল বক্তব্য দেওয়ার মাধ্যমে যদি আগামীতে জাতীয় পার্টি চান্স পায়, তো এই আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে? জাতীয় পার্টিতে। মনে করেন যে এই মুহূর্তে জাতীয় পার্টির 5% ভোট আছে, আমি ধরলাম 5%, যদিও নাই, 1% থাকতে পারে বা 0.5% আমার কাছে মনে হয় সেটাই।
নাই থাকতে পারে। জি
মানে জাতীয় পার্টির কিছু নেতা আছে যারা আসলে উচ্ছিষ্ট ভোগ করেছে হাসিনার, তো হয়তো তাদের একটা ভোট থাকলো, কিন্তু ওই যে নেতা আছে, আমি একটু শেষ করি, নেতা আছে এবং ওদেরকে সামনে রেখে আওয়ামী লীগের যে ভোটটা আছে সেটা ওই জাতীয় পার্টিতে যাবে।
জি জি
এবং জিএম কাদের এই পরিকল্পনা করছে যে আওয়ামী লীগের ভোটটা আমাকে নিতে হবে এবং আওয়ামী লীগকে বা হাসিনাকে এই ধরনের বক্তব্য বা কমিটমেন্ট করছে যে আওয়ামী লীগ যদি আমাকে ভোট দেয়, যদি জাতীয় পার্টি বাংলাদেশে বড় একটি অবস্থান করতে পারে, তো আমাদের হাত ধরে আমরা আবার আওয়ামী লীগকে ভবিষ্যতে ফিরিয়ে আনবো। তো আমার কাছে মনে হয় যে সবথেকে বেশি সম্ভাবনা।
না, তাহলে তাহলে এখন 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 জাতীয় পার্টির চেয়ে তো জামাত বড় টার্গেট হয়ে গেল, মানে what is the problem?
হ্যাঁ, দ্বিতীয়ত দেখেন, দ্বিতীয়ত আমি বলি, আমি কিন্তু আগেই বলেছি যে শুধুমাত্র জামাত না, অন্যান্য দলও, অন্যান্য দলের প্রার্থীরা তারাও কিন্তু ভোটের পারপাসে তারা কিন্তু এই আওয়ামী লীগের ভোটটা কালেকশন করার চেষ্টা করতেছে। এই প্রতিযোগিতায় জামাতও আছে আমি যতটুকু জানি, কারণ আমার এলাকার যারা জামাতের নেতা বা অন্যান্য যারা আছে, কথাবার্তা তো হয়, অন্য এলাকায় তো আমরা সরাসরি সেখানকার সংবাদগুলো দেখতেছি না।
তা আওয়ামী লীগের ভোট আপনাকে দিলে আপনি নেবেন না?
আওয়ামী লীগের দেখেন,
নেবেন কিনা আমাকে স্পষ্ট উত্তর দেবেন। জি, আওয়ামী লীগের লোকজন যদি আপনাদের ভোট দেয় আপনারা নেবেন কিনা?
আমি কখনো স্পষ্ট উত্তর দিব না, আমি স্পষ্ট উত্তর আপনাকে দিব না।
কেন দেবেন না? এটাই তো একটা
না, আমি তো পলিটিক্স করি, আমার তো ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দর্শককে মানুষকে বোঝাইতে হবে, তাই না? এখন আওয়ামী লীগের ভোট বলতে আপনি কার ভোট বলছেন? শেখ হাসিনা তো আমাকে ভোট দিবে না বা ভোট দিতে পারবে না, বা আওয়ামী লীগের যারা পলাতক, আমি
না, দেশে যারা আওয়ামী লীগের আছে, যারা ভোটার হবে, ভোট দিতে পারবে
আসতেছি। দেখেন, যারা পলাতক, যারা আওয়ামী লীগের পলাতক এমপি মন্ত্রী, ওরা কিভাবে ভোট দিবে? আমাকেও না, সামান্ত আপুকে ভোট দিবে না।
না, না, আমি তো ওটা তো আমরা জানি, যারা পলাতক, যারা মামলার আসামি, যারা ভিতরে, তারা তো ভোট দিতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের তো কিছু লোক তো ভোট দিতে পারবে, সেই ভোট নেবেন না?
প্লিজ, আমি আসতেছি। তবে নিরীহ, আমি সেটাই বলছি যে নিরীহ এবং সাধারণ কর্মী সমর্থক আওয়ামী লীগের আছে, এবং আমি আমার অনেক বক্তব্য স্পষ্ট করেছি আমার এলাকায় গিয়ে, ঢাকাতে বিভিন্ন মিছিল মিটিং বৈঠক থেকে আমি স্পষ্ট করেছি যে যারা নিরীহ এবং সাধারণ, যারা এই জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলা করে নাই, এই ধরনের আওয়ামী লীগের সাথে আমরা জুলুম করব না, অন্যায় করব না।
কি স্পষ্ট করেছেন একটু ক্লিয়ার করুন। ভোট নেবেন কিনা?
তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং
ভোট দিলে না, আমায় ক্লিয়ার করেন, ভোট নেবেন কিনা? ভোট দিলে
আমি তো আপনার হানা উত্তর দেওয়ার জন্য এখানে আসি নাই, আমি একটু শেষ করতে হবে আমাকে, না হলে তো মানুষ বিভ্রান্ত হবে।
শারমিন, জি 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 জি, আপনি সংক্ষেপে শেষ করুন।
তো নির্বাচন কমিশন এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগের যারা ভোটার সমর্থক তারা ভোট দিতে পারবে।
জি
তো সেক্ষেত্রে তারা আমাকে ভোট দিবে নাকি সামান্তাবুকে দিবে নাকি জামাতকে দিবে নাকি বিএনপি, সেই বিএনপিকে দিবে, সেই সিদ্ধান্ত আওয়ামী লীগের সাধারণ ভোটার তাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে।
জি জি জি, আমরা একটা ব্রেকে। জি জি জি, আমি
তো আমি তো বলছি না যে আওয়ামী লীগের যারা আছে আমাকে ভোট দাও, বাড়ি বাড়ি আমি যাচ্ছি না, আপনি কোথাও বলতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ক্লিয়ার।
সুতরাং আওয়ামী লীগ যদি মনে করে, আমি ওই কথাটা বলছি যে তাদের সাথে জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, কিন্তু যারা জনগণের সাথে অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, নিপীড়ন করেছে, আয়নাঘর তৈরি করেছে, এই অপরাধী আওয়ামী লীগের আমরা কোনোভাবে ছাড় দিব না, আশ্রয় প্রশ্রয় দিব না।
জি জি
এবং আমি ওই নিরীহ এবং সাধারণ আওয়ামী লীগের প্রতি আহ্বান জানিয়েছি, আপনাদের দায়িত্ব এই গুন্ডা পান্ডা মাস্তান এদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়া।
জি, ক্লিয়ার, আমার কাছে ক্লিয়ার আপনার বক্তব্য। আমরা সামান্থা